মেষ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের জুলাই মাসের 15 তারিখ থেকে আগস্ট মাসের 15 তারিখ কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের 15 তারিখ থেকে 31 তারিখ এই 15-16টি দিন পর্যন্ত কম বেশি সকল মেষ রাশির জাতক জাতিকাদের বিশেষ কোনো বিষয়ে হতাশা এবং নিরাশা চরম পর্যায়ে পৌঁছাবে। বিশেষ করে জুলাই মাসের 28 তারিখ পর্যন্ত মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল, সে রাহু, কেতু এবং শনির সাথে তার একটা অশুভ যোগ তৈরি হবে, যার জন্য নেগেটিভ প্রভাব ফেলবে। আর এর ফলে মেষ রাশিদের ভাগ্যে চরম হতাশা, সবার কথা বলছে না, অনেকের ভাগ্যেই চরম হতাশা লক্ষ্য করা যাবে। যেহেতু এই 28 তারিখ পর্যন্ত জুলাই মাসের মঙ্গল গ্রহ শনি থেকে ষষ্ঠ ঘরে এবং মঙ্গল থেকে শনি অষ্টম ঘরে থাকবে, এটাকে ষড়াষ্ট যোগ বলে। পাশাপাশি মঙ্গল কেতুর সাথে সিংহ রাশিতে থাকবে, এখানে এটাকে জ্যোতিষশাস্ত্রে পিচাস যোগ বলা হয়, অনেকে এটাকে বিস্ফোরক যোগ বলে, যে কারণে আপনার ওই মঙ্গল এবং রাহু, এখানে রাহু সপ্তমে থাকবে, রাহু সপ্তমে কুম্ভ রাশিতে থাকবে, মঙ্গল সিংহ রাশিতে থাকবে, তারা সপ্তম দৃষ্টি বিনিময় করবে, যার ফলে অঙ্গারক যোগও অনেকে বলে থাকে। এ ধরনের নেগেটিভ যোগগুলো তৈরি হওয়ার জন্য মেষ রাশির উপরে কিন্তু একটা হতাশার এনার্জি এ সময় পড়বে। বিশেষ করে অশ্বিনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা জুলাই মাসের শেষের দিকে সম্পূর্ণরূপে নিঃসঙ্গ হয়ে পড়বেন। আশেপাশে অসংখ্য মানুষ থাকা সত্ত্বেও জুলাই মাসে এই নক্ষত্রের অর্থাৎ অশ্বিনী নক্ষত্রের মানুষদের নিজেকে অনেক বেশি একা উপলব্ধি হবে, আর প্রয়োজন মতো মানুষ পাবে না। হ্যাঁ, মানুষ থাকবে, দেখবেন যে সে কাজে আসছে না, ফালতু মানুষ আশেপাশে অনেক বেশি, যাকে আপনার প্রয়োজন তাকে আপনি পাচ্ছেন না, এই জন্য একটা একা উপলব্ধি হবে, কারণ কেউ এ সময় কোনো ধরনের আপনার কোনো কাজেই আসবে না, উপকারেই আসবে না। অন্যদিকে জুলাই মাসের 31 তারিখের মধ্যে ভরণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মেষ রাশির জাতক জাতিকারা বিশেষ কোনো জায়গা অথবা ব্যক্তি থেকে প্রত্যাখ্যানের শিকার হবেন। আপনাকে সেটা ঘরেও হতে পারে, ঘরের বাইরেও হতে পারে, সেটা রিলেশনের বিষয় হতে পারে, কর্মের বিষয় হতে পারে, বিদেশ যাওয়ার বিষয় হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যেখান থেকে এই ভরণী নক্ষত্রের, হ্যাঁ অশ্বিনী নক্ষত্র বা কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে কম বেশি হবে, তবে ভরণী নক্ষত্রের ক্ষেত্রে প্রত্যাখ্যানের শিকার হওয়ার বিষয়টি বেশি লক্ষ্য করা যাচ্ছে, যা এই ভরণী নক্ষত্রের মেষ রাশি, ভরণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন মেষ রাশির জাতক জাতিকা, তাদের মানসিকভাবে একেবারে ডাউন করে রাখবে। অন্যদিকে কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বিভিন্ন ধরনের কমিউনিকেশনে সাময়িক সময়ের জন্য আপনার কমিউনিকেশনটা কোনো কারণে বন্ধ হয়ে পড়বে, আর এই বন্ধ হয়ে পড়ার জন্য কর্ম, সম্পর্ক, অর্থ, লেখাপড়া, চিকিৎসা ব্যবস্থা এক একজনের ক্ষেত্রে এক একভাবে ক্ষতিগ্রস্ত হতে হবে। আপনি বিদেশে আছেন, আপনি কমিউনিকেশন করতে পারছেন না দেশে, এখানে দেখবেন পরিবারের একটা কোনো ক্ষতি হচ্ছে বা আপনার নিজের কোনো প্রয়োজন আপনি মেটাতে পারেননি। আবার আপনি কর্মক্ষেত্রে কাজের জন্য আপনার যোগাযোগ ব্যাহত হবে, যেখানে কর্মক্ষেত্র অনেকে, অথবা চিকিৎসা নেওয়ার জন্য আপনি ডাক্তারের সাথে বা আপনি বিদেশে যাবেন চিকিৎসা নিতে যাবেন, সেখানে আপনার কোনো কিছু কমিউনিকেশন ঠিক মতো না হওয়ার জন্য, ব্যাহত হওয়ার জন্য সেখানে চিকিৎসা ব্যবস্থায় ক্ষতিগ্রস্ত হতে পারেন। তবে মেষ রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুলাই মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ 15 তারিখ থেকে 31 তারিখ এই সময়ে কম বেশি সকলেই নাটকীয়তা, সংঘাত, সংঘর্ষ, নোংরা রাজনীতি থেকে সরে আসতে মহাজাগতিক শক্তি কিন্তু আপনাদের বাধ্য করবে। যারা বিভিন্ন ধরনের পলিটিক্সের মধ্যে, সেটা ঘরের ভিতরে হতে পারে, ঘরের বাইরে হতে পারে, এই যে এক ধরনের নোংরা পলিটিক্স, একটা নাটক, ষড়যন্ত্র, এসব থেকে যারা জড়িয়ে আছেন তারা দেখবেন যে এমন একটা সিচুয়েশন তৈরি হবে, সেখান থেকে মেষ রাশিরা বেরিয়ে আসতে বাধ্য হবেন। অন্যদিকে কিছু ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের জুলাই মাসে কম্প্রোমাইজ করতে হবে অথবা স্যারেন্ডার করে সরে আসতে হবে, পরাজয় মেনে নিতে হবে, না হলে এখানে নিজের মান সম্মান বজায় রাখার জন্য সরে আসতে হবে। বিষয়টি বিবাহিত জীবন হতে পারে, চাকরি, প্রেম, ভালোবাসা, ব্যবসা, লেখাপড়া, বিদেশ জীবন, রাজনীতি, যে কোনো কিছু হতে পারে যেখান থেকে আপনার সরে আসতে হবে। কারো ক্ষেত্রে বিষয়টা মামলা মোকদ্দমা, জমি সংক্রান্ত জটিলতা, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যেখান থেকে আপনি সরে আসতে বাধ্য হবেন। বিশেষ করে যেসব মেষ রাশির মানুষদের জুলাই মাসের আগে থেকেই কমিউনিকেশন ব্লক হয়ে গেছে, কমিউনিকেশন করতে পারছিলেন না, আপনি উকিলের সাথে বা ডাক্তারের সাথে অথবা প্রশাসনের সাথে আপনার কমিউনিকেশন বন্ধ হয়ে গেছে, বা আপনার জীবনসঙ্গীর সাথে, তাদের এ ধরনের স্যারেন্ডার করতে বেশি লক্ষ্য করা যাবে। অনেকের জীবনসঙ্গী আছে চলে যাবে, বা প্রেমিক প্রেমিকা একেবারে যোগাযোগ করবে না, তখন কোনো একটা কারণে কোনো একটা কিছু আপনার নিয়ে গেছে বা আপনি কোনো একটা কিছু সে ছাড়া করতে পারছেন না, তখন কিন্তু এখানে মেষ রাশিদের স্যারেন্ডার করতে হবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, ব্যক্তিগত জীবন অথবা পেশাগত জীবন, ঘরে বাইরে শনি সাড়ে সাতির প্রভাবে এই স্যারেন্ডার করার বিষয়টি মেষ রাশিদের মানসিকতা সম্পূর্ণরূপে নেগেটিভ করে দিবে। আপনার মনে হবে যে আসলে মানুষ কত খারাপ হতে পারে, বা মানুষ বিপদে পড়লে মানুষকে কিভাবে হেনস্থা করে, এ ধরনের একটা নেগেটিভ চিন্তা ভাবনা তৈরি হবে। আর এই বিষয়টি মঙ্গল গ্রহের উপরে অশুভ গ্রহের প্রভাবে, যেহেতু রাশি অধিপতি মঙ্গল গ্রহ, তার উপরে অশুভ গ্রহ কেতু, শনি, রাহু, এদের কুপ্রভাবের কারণেই কিন্তু এ ধরনের নেগেটিভ মন মানসিকতা তৈরি হবে। এজন্য জুলাই মাসে বেশ কিছু মেষ রাশির জাতক জাতিকারা নিজেদের জীবনকে অশুভ শক্তি, নেগেটিভ পরিস্থিতি, বিষাক্ত মানুষ থেকে দূরে সরে এসে, অথবা আপনি তাদেরকে কেটে বাদ দিয়ে বিচ্ছিন্ন করে ফেলবেন, আপনি দূরে সরে আসবেন, না হলে পারলে তাকে ঘর থেকে বিদায় করে দিবেন, বা যে কোনো উপায় সেটা কাজ ছেড়ে দিবেন। অনেকে অনেকে হয়তো কাজে নিজে আছেন, অন্যকে ছাঁটাই করে দিবেন বা নিজেই কাজ ছেড়ে দিবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে বন্ধুরা আগস্ট মাসের 1 তারিখ থেকে মঙ্গল গ্রহ কন্যা রাশিতে অবস্থান করবে, সে জুলাইয়ের 28 তারিখেই চলে যাবে।
তো এই সময় কিন্তু মঙ্গল গ্রহের উপর থেকে অশুভ গ্রহের প্রভাব কিন্তু অনেকখানি এখানে থাকবে না। শুধুমাত্র শনির সাথে সে সপ্তম দৃষ্টি বিনিময় করবে, এটাও খুব একটা জ্যোতিষশাস্ত্রে ভালো মানা হয় না, তবে এটা ব্যক্তি বিশেষে অনেকের ক্ষেত্রে আবার ভালো হয়ে থাকে। তবে 60-70% মেষ রাশিদের ক্ষেত্রে কিন্তু জিনিসটা অতটা ভালো হবে না, যার ফলে অসংখ্য মেষ রাশির জাতক জাতিকারা আগস্ট মাসের প্রথম সপ্তাহে খুব একটা খারাপ না হলেও আপনাকে শক্তিশালী কঠিন সিদ্ধান্ত নিতে হবে। যেহেতু রাশি অধিপতি এবং শনি দৃষ্টি বিনিময় করছে, এ সময়ে কিন্তু আপনি অবস্থার পরিবর্তন খুব একটা ভালো করতে না পারলেও কঠিন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে এবং আপনি কঠিন সিদ্ধান্ত নিতে পারবেন, যা বিগত কয়েক মাসের মধ্যে নিতে চাইছিলেন যে আমি একটা কঠিন সিদ্ধান্ত নিব আমার জীবনের পরিবর্তনের জন্য, কিন্তু নিতে পারেননি। সেই সিদ্ধান্ত এ সময় এই যে মঙ্গল এবং শনি দৃষ্টি বিনিময় করবে, এই জন্য কিন্তু নিতে পারবেন। যেহেতু শনির সাথে দৃষ্টি বিনিময় করবে, তাই বেশিরভাগ ক্ষেত্রে এই কঠিন সিদ্ধান্ত প্রিপারেশন হতে পারে, কোনো কিছুর প্রিপারেশন নেবেন, অথবা ডিভোর্সের প্রিপারেশন হতে পারে, না হলে স্থান পরিবর্তনের প্রিপারেশন হতে পারে, চুক্তি, কোনো একটা চুক্তি নতুন করে করার একটা প্রিপারেশন, যে আমি পুরনো চুক্তি বাতিল করে দিব, এ ধরনের বিষয় ঘটবে যা মেষ রাশিদের জীবনকে অতিষ্ঠ করে রেখেছিল বিগত দিনে। আবার অনেকে আছেন যে চিকিৎসার জন্য হসপিটাল পরিবর্তন করে ফেলবেন, যে লম্বা সময় ধরে কিছু হসপিটাল আছে বাংলাদেশে, ইন্ডিয়াতেও আছে, বাংলাদেশে দেখা যায় যে একটা হসপিটালে রোগীকে তারা দেখা যায় যে বিজনেস করার জন্য তাকে অসুস্থই করে রাখে। এটা আপনি এ সময় কিন্তু বুঝে ফেলবেন। তবে বিষয়টি যাই হোক না কেন, এতদিন মেষ রাশির জাতক জাতিকারা যা চিন্তা করেছিলেন তা আগস্ট মাসে বাস্তবিকভাবে আপনি ইমপ্লিমেন্ট করার মতো শক্তি পাবেন। এখানে মঙ্গল যেহেতু আপনাদের রাশি থেকে ষষ্ঠ ঘরে কন্যা রাশিতে যাবে, রোগ ঋণ শত্রুর জায়গায়, এই যেসব রোগের জন্য বা ঋণের জন্য অথবা শত্রুর জন্য আপনারা ইমপ্লিমেন্ট করতে পারেননি, এ সময় মঙ্গল গ্রহ ষষ্ঠ ঘরে থেকে আপনাকে সেই শত্রুর বিরুদ্ধে, প্রতিবন্ধকতার বিরুদ্ধে, অসুস্থতার বিরুদ্ধে, আর্থিক অচল অবস্থা বা লোনের বিরুদ্ধে আপনাকে যে অ্যাটেম্প যে আপনি নেবেন, সেই পদক্ষেপ নেওয়ার বা সেই আপনি যা ইমপ্লিমেন্ট করতে চাচ্ছেন সেটার জন্য কিন্তু আপনাকে শক্তি প্রদান করবেন। এছাড়া মহাজাগতিক শক্তি আগস্ট মাসে মেষ রাশিদেরকে যে কোনো পদক্ষেপ নেওয়ার জন্য সুযোগ করে দেবে। অন্যান্য গ্রহ আছে, বৃহস্পতি আছে, বৃহস্পতি এই সময় থাকবে মিথুন রাশিতে, তারপর শুক্র থাকবে বৃষ রাশিতে, তারপর শুক্র থাকবে মিথুন রাশিতে। এভাবে পরাক্রমের জায়গায় দেবগুরু বলেন অথবা এই যে শুক্র, এরা কিন্তু আপনাকে পরাক্রমিক করে তুলবে, যার ফলে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে মহাজাগতিক শক্তি এই সময় আপনাদেরকে প্রচন্ড সাহস এবং শক্তি যোগাবে বিভিন্ন কঠিন পদক্ষেপ নেওয়ার জন্য। এজন্য আগস্ট মাসে বেশিরভাগ মেষ রাশির জাতক জাতিকারা সুযোগ পেয়ে বিষাক্ত পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য স্থান পরিবর্তন করবে, অথবা অনেকেই আছেন যে আগস্ট মাসে ভ্রমণে যাবেন, আগস্টের কিছু আগে পরে হতে পারে, ভ্রমণে যাবেন বা ভ্রমণের প্ল্যান করে ফেলবেন, বা আগে থেকে প্ল্যান করেছিলেন ভ্রমণে চলে যাবেন, বা ভ্রমণ শেষ করে ফিরে আসবেন।
এ সময় কিন্তু প্রিয় মানুষটির সাথে অনেকে ঘুরে বেড়াতে পারবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আর যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তারা আগস্ট মাসের 15 তারিখের মধ্যে অন্ধকার, বিষাক্ত, দূষিত জগৎ থেকে আলোকিত জগতে বেরিয়ে আসবেন, যেখানে আপনি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবেন। অন্যদিকে বিদেশে যারা বসবাস করেন সেসব মেষ রাশির জাতক জাতিকাদের জুলাই মাসে আমি দেখতে পাচ্ছি যে এই যে জুলাই মাসে আপনাদের যেই একটা বিষয় চলতেছিল, বা বিভিন্ন ধরনের জটিলতা, আইনি সমস্যা বা সম্পর্কের ভিতর সমস্যা, পরিবারের সমস্যা, কর্মের ভিতরে জটিলতা, এসব বিষয় আপাতত কিন্তু আগস্ট মাসের 15 তারিখের মধ্যে সমাপ্তি ঘটবে। এছাড়া দেশে এবং বিদেশে যেসব মেষ রাশির জাতক জাতিকারা আছেন তারা আগস্ট মাসের 15 তারিখের মধ্যে কিছু অ্যাচিভ করবেন, যে অ্যাচিভটা আপনাদের জুলাই মাসে হয়নি, নাকের পাশ দিয়ে চলে যাচ্ছে, হাতের কাছে এসেও ধরতে পারছিলেন না। বিশেষ করে যারা বিদেশে আছেন তারা বিশেষ কোনো পারমিশন অর্জন করতে পারবেন। যারা বিদেশে বসবাস করেন কোনো এক্সটেনশন হবে, কোনো পারমিশন আপনাকে দেওয়া হবে যারা বিদেশে আছেন। আর এই পারমিশন বেশিরভাগ ক্ষেত্রেই কর্ম সংক্রান্ত হবে। আর যারা দেশে থাকেন, দীর্ঘদিন ধরে বেকার ছিলেন, চাকরি ছিল না, কর্ম খুঁজে পাচ্ছিলেন না, ব্যবসায় সফল হতে পারছিলেন না, শিক্ষায় সে ধরনের সফলতা আসছিল না, তারাও আগস্ট মাসে বিশেষ কিছু অর্জন করতে পারবেন। আপনারা পরীক্ষায় ভালো রেজাল্ট করবেন, না হলে আপনি কর্ম খুঁজে পাবেন, আপনাকে কর্ম দেওয়া হবে, কেউ আপনাকে ইনভাইট করবে বা আপনি অ্যাপ্লাই করে রেখেছিলেন সেখান থেকে ডাক আসবে, ব্যবসার জন্য মুনাফা পাবেন, আপনার ফ্যামিলি থেকে আপনাকে বড় একটা অ্যামাউন্ট দেওয়া হবে। তবে যারা দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন তাদের জুলাই থেকে আগস্ট এই 15 তারিখ থেকে 15 তারিখ এই সময়টা পর্যন্ত সূর্য যেহেতু এ সময় এমন একটা সিচুয়েশনে থাকবে যেখানে সে শনি রাহু থেকে একটা ব্যাড এফেক্ট পাবে। তবে যারা বন্ধুরা দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে আছেন তাদের জুলাই থেকে আগস্ট, এই জুলাই মাসের 15 তারিখ থেকে আগস্ট মাসের 15 তারিখ পর্যন্ত সতর্ক থাকতে হবে। বিশেষ করে যতদিন মঙ্গল গ্রহের উপরে এই যে 28 তারিখ পর্যন্ত কিন্তু মঙ্গল গ্রহের উপরে অশুভ প্রভাব থাকবে। এরপরে আবার মঙ্গল গ্রহের উপরে শনি তার সপ্তম দৃষ্টি দিবে। এই জন্য কিন্তু এই সম্পূর্ণ আগস্ট মাসের 15 তারিখ জুলাই থেকে আমি দেখতে পাচ্ছি যে অসুস্থতা, অপচিকিৎসায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। শনির দৃষ্টি পড়ে থাকবে, তার আগে কিন্তু শনির সাথে সদাষ্ট যোগ হবে, আবার রাহুর সাথে এখানে কিন্তু সিংহ রাশিতে থেকে সপ্তম দৃষ্টি বিনিময় হবে, আবার কেতুর সাথে কিন্তু জুলাইয়ের 28 তারিখ পর্যন্ত সে একত্রে থাকবে, রাহুর দৃষ্টির সাথে থাকবে। এই সব বিষয় বিবেচনা করে দেখা যাচ্ছে যে জুলাই মাসেও তো একটা স্বাস্থ্যগত অসুবিধা, আবার আগস্ট মাসেও শনির দৃষ্টি সপ্তম দৃষ্টি বিনিময় করার জন্য কিন্তু অনেকেই কিন্তু এখানে সময় সতর্ক না থাকলে অপচিকিৎসা পেতে পারেন বা ভুল চিকিৎসা হতে পারে। অন্যদিকে যাদের কর্মে এবং সম্পর্কে যারা স্বীকৃতি পাচ্ছিলেন না, কর্মক্ষেত্র আপনাকে সেভাবে স্বীকৃতি দেওয়া হচ্ছিল না আপনার যোগ্যতার, আবার সম্পর্কের ক্ষেত্রেও বিবাহ করেও আপনারা স্বীকৃতি যারা পাচ্ছিলেন না বা আপনাদেরকে দেওয়া হচ্ছিল না, তারা এ সময় জোর করে স্বীকৃতি আদায় করতে পারবেন। আপনারা জোর খাটালে আপনাদেরকে আপনার শ্বশুরবাড়ি বলেন, আপনার কর্মক্ষেত্র বলেন, আপনার বস বলেন, আপনার শ্বশুর শাশুড়ি বলেন, এই স্বীকৃতি বা আপনার হাজব্যান্ড বা ওয়াইফ বলেন, স্বীকৃতি দিতে বাধ্য হবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, মেষ রাশিদের আগস্ট মাস পর্যন্ত, এই আগস্ট মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত অসুস্থতা এবং চিকিৎসা ছাড়া অন্যান্য যেসব সেক্টর আছে, কর্ম আছে, পড়াশোনা, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, আমি দেখতে পাচ্ছি যে আপনাদের বন্ধ থাকা দুটো পথ খুলে যাবে, যা মেষ রাশিদের জীবনকে পজিটিভ করে তুলবে। এছাড়া যাদের জন্মকুণ্ডলিতে শনি এবং মঙ্গল শক্তিশালী অবস্থায় আছে, সেসব মেষ রাশির কাছে আগস্ট মাসে বিশেষ কেউ তার অতীত কৃতকর্মের জন্য, অর্থাৎ আপনার সাথে সে অতীতে কোনো অন্যায় অথবা খারাপ কোনো কিছু করেছিল যার জন্য ক্ষমা চাইবে এবং ক্ষতিপূরণ দিয়ে মেষ রাশির সাথে সমঝোতা করতে চাইবে, যার ফলে মেষ রাশির জাতক জাতিকারা আগস্ট মাসে বিজয়ের আনন্দ উপভোগ করবেন। তবে যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে না, তারা আগস্ট মাসের 15 তারিখের মধ্যে বড় ধরনের ব্রেক থ্রু পাবেন, একটা ব্রেক থ্রু আসবে আপনার জীবনে। সেটা কর্মক্ষেত্র হতে পারে, সেটা নিজের পার্সোনাল লাইফেও আসতে পারে, বিদেশ যাওয়া হতে পারে। অনেকের যে অনেক দিন ধরে চাচ্ছিলেন একটা ব্রেক থ্রু পেয়ে যাবেন। চাকরির ভিতরে প্রমোশন হতে পারে বা একটা ভালো সুযোগ আসতে পারে। তো এরকম ব্রেক থ্রু দেখছি, যার ফলে জুলাই মাসে যারা হতাশ এবং নিরাশ ছিলেন, এই মেষ রাশির যে রাশি অধিপতি মঙ্গল অশুভ প্রভাবে থাকার জন্য যারা হতাশায় ছিলেন, তাদের কিন্তু অনেকটাই ডিপ্রেশন দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে বিভিন্ন ধরনের রুদ্রাক্ষ রত্নপাথর আছে, কি আপনাদের জন্য প্রয়োজন তা জেনে নিয়ে ব্যবহার করলে উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।